এটিএমে পাওয়া ১০ হাজার টাকা ফেরত দিলেন সৎ ব্যক্তি, বারাসাত থানায় প্রশংসনীয় উদ্যোগ। ব্যাংকের এটিএমে ভুল করে পড়ে থাকা ১০ হাজার টাকা তুলেই তা বারাসাত থানায় জমা দিলেন এক নাগরিক। ঘটনাটি ঘটেছে বারাসাতের নোয়াপাড়া এলাকার একটি এটিএম কাউন্টারে। জানা গিয়েছে, কৃষ্ণপদ নামে এক ব্যক্তি ওই এটিএমে টাকা তুলতে গিয়ে দেখতে পান মেশিনের আগেই ১০ হাজার টাকা পড়ে রয়েছে। কোনো রকম লোভ না দেখিয়ে তিনি সরাসরি বারাসাত থানায় গিয়ে বিষয়টি জানান। বারাসাত থানার তরফে সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে জানা যায়, এক গ্রাহক টাকা তুললেও তা নিতে ভুলে যান এবং টাকা এটিএমই থেকে যায়। তদন্তের মাধ্যমে প্রকৃত মালিকের সন্ধান পাওয়া গেলে থানায় উপস্থিত সেই ব্যক্তির হাতে ফেরত দেওয়া হয় পুরো টাকা। ঘটনার সততার নিদর্শন দেখানোয় কৃষ্ণপদ বাবুকে বারাসাত থানার তরফে সম্মাননা ও কৃতজ্ঞতা জানানো হয়।
টাকাটি পেয়েছেন তার আগের মুহূর্তে ওখান থেকে টাকাটা ডেবিট করবার জন্য এটিএম মানে ওনার এটিএম কার্ডটাকে ইউজ করেছে, কিন্তু উনি টাকাটা সামহাও পায়নি, যেটা ওখানে রয়ে গেছিলো।
করে রাখবে না তো কোনো সময়।
তারপরে এই সহৃদয় ব্যক্তি এটা পায় এবং এটা হচ্ছে থানাতে দিয়ে গেছিলো। এরপরে যখন আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করি, সিসিটিভিটা দেখার পরে ব্যাংক তখন জানায় যে ব্যাংকের কাছে একটা কমপ্লেন এসেছে যে কোনো একজন ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে ১০,০০০ টাকা, কিন্তু তিনি ওটা ফেরত পায়নি। তৎক্ষণাৎ আমরা আমাদের পুলিশের তৎপরতায় ব্যাংকের সাথে যোগাযোগ করে যে ব্যক্তি টাকাটা ফেরত দিয়েছে তার কাছ থেকে ওটা নিয়ে আমরা ব্যাংকে দিই এবং ব্যাংক ওই যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছিলো, অর্থাৎ রাকেশ জোয়ারদার, ওনার অ্যাকাউন্টে আবার এটা ফেরত দেওয়া হয়। অ্যামাউন্টটা খুব সামান্য হলেও একটা ব্যক্তি আজকের দিনেও যে সততার পরিচয় দিয়েছে এবং একটা দায়িত্ববোধ, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, সেটার জন্য আমরা বারাসাত জেলা পুলিশের তরফ থেকে তথা বারাসাত থানার তরফ থেকে আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আজকে আমরা একটা ছোট্ট সংবর্ধনা দিয়ে ওনাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আপনাদের মাধ্যমে আমরা সকল মানুষের কাছে এই খবরটাই পৌঁছে দিতে চাই যে এইরকম ভালো কাজ আপনারা সবাই এগিয়ে আসুন এবং প্রশাসনকে সহযোগিতা করুন ভালোভাবে প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য। ধন্যবাদ।
এটা কত টাকা?
টাকার অ্যামাউন্টটা ১০,০০০ টাকা আছে।
এবার আমি দেখলাম যে ওইখানে কোনো গার্ড থাকে না, তো দেখলাম যে আমি না তুললে তো অন্য কেউ একজন টাকাটা তুলবে।
হ্যাঁ, শুনলাম স্যার, আমি স্যার চেষ্টা করছি এবার ম্যাডামের টাইম ফাইম পেলে একবার বিকেলে যাবো, আর যদি না পারমিশন দেয় আমি ফোন করবো স্যার।
তো সেক্ষেত্রে টাকাটা আমি কালেক্ট করি এবং তারপরে আমার প্রয়োজনীয় টাকা আমি তুলে নিই এটিএম থেকে। নিয়ে তারপরে আমি এসে বারাসাত থানাতে একটা লিখিত আবেদন করি যে আমি এরকম এটিএমে টাকা পেয়েছি, সেটা আমি বারাসাত থানাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যে ব্যক্তির টাকা তাকে খুঁজে যদি বের করে দেওয়া হয় সেটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, না স্যার ঠিক আছে, তাহলে আমি একবার চেষ্টা করছি গিয়ে দেখা করার স্যার। স্যার না স্যার ঠিক স্যার, আমি তাহলে ম্যাডাম পারমিশন
তো সেই অবস্থাতে এই প্রায় মানে ২ মাস অতিক্রান্ত হয়ে গেছে এবং বারাসাত থানা বিভিন্নভাবে তৎপরতার সঙ্গে এবং বিশেষ করে মেজবাবুর সঙ্গে আমার সবসময় যোগাযোগ ছিল।
না বিকেলের দিকেই স্যার, এখন তো স্যার ওই চলতে আছে এখনই সময়।
উনি বিশেষভাবে দায়িত্ব নিয়ে এই কাজটা করেছেন এবং আমার সঙ্গে সবসময় প্রতিনিয়ত উনি যোগাযোগ রেখে কিভাবে আমি পেয়েছি টাকা সেটা উনি আমার কাছ থেকে জেনেছিলেন এবং আমি বিস্তারিতভাবে বলেছিলাম। এবং সেই অনুসারে আমাকে কয়েকদিন আগে থানা থেকে ফোন করা হয় যে যার টাকা তাকে পাওয়া গেছে এবং বারাসাত থানা সেই টাকা তাকে তুলে দিতে পেরেছেন। এবং এই জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাধারণ মানুষের জন্য পুলিশ প্রশাসন যেন এইভাবে কাজ করে থাকে।
ভালো কাজ করার পর যদি এরকম মানুষের কাছে সম্বর্ধনা দেওয়া হয়, সেটা কেমন লাগে?
সেটা তো অবশ্যই আনন্দের এবং গর্বের বিষয় এবং এর থেকে সাধারণ মানুষের কাছে একটা বার্তা যায় যে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের জন্যই এখনও কাজ করছে এবং করবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মৃধা, আমি বারাসাত নপাড়াতে।
ঠিক আছে, দাদাকে একটু ধরুন।
আমি টাকাটা যখনই মিসিং হয় আমি তার পরের দিন এসেই ব্যাংকে সমস্ত লিখিত এবং ওখান থেকে স্টেটমেন্টটা তুলে ব্যাংকে লিখিতভাবে জমা করি যে আমার এরকম আমি প্রথমে ব্যাংকে আসলে মেশিনের গণ্ডগোলটা হয়েছে, আমি 5 মিনিট ওয়েট করেছি, টাকা দেয়নি।
Over R plus R plus Kalu. ও ঠিক আছে।
আমি নেক্সট এটিএম থেকে আরও 10,000 টাকা তুললাম, কিন্তু আমি যখন ট্রানজ্যাকশান দেখছি দুখানা টাকা কেটেছে, মানে একটা পেলাম না, একটা কেটেছে। আমার সন্দেহ হলো, আমি ব্যালেন্স চেক করলাম, আমি দেখলাম আমার 1 লাখ কত টাকা থাকে, তো কিছু টাকা ওখানে ব্যালেন্স কম আছে, 10,000 টাকা কম দেখাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওটা ব্যাংকে জানালাম, জানানোর পর ওরা বললো ঠিক আছে আমরা ভেন্ডারকে জানাচ্ছি যে ভেন্ডার কী বলছে বা সিসিটিভি ফুটেজটা ওখান থেকে নিচ্ছি যে টাকাটা কী হয়েছে জেনে আপনাকে জানাবো। তো এরকম বলার পরে এক মাস হয়ে গেল। তারপরে আমি আরেকবার এসে খোঁজ নিলাম, ওটা ওনার একই অ্যান্সার যে আমরা দেখছি, চেষ্টা করছি, ঠিক আছে। তারপরে একদিন স্যার আমাকে ফোন করেন, বারাসাতের মেজবাবু আমাকে ফোন করেন যে আপনার টাকাটা আমাদের এখানে আছে, আসলে আমি কাজের ব্যস্ততার জন্যে টাকাটা লকারেই রাখা ছিল, আমি ভুলে গেছিলাম, আজকে আমি টাকাটা আবার আপনাকে দেওয়ার জন্যে বা আমরা সংগ্রহ করেছি সেটাকে আমি রিটার্ন করার জন্য আপনি একবার আমাদের এখানে দেখা করুন। তো উনি আমাকে ডাকলেন, ডাকার পরে ওনার যা প্রসিডিওর উনি সবই মেনটেন করলেন, কাগজপত্র ডকুমেন্ট যা যা নেওয়ার উনি আমার থেকে নিলেন। নেওয়ার পরে উনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলেন, খুব সুন্দরভাবেই কাজটা উনি করেছেন। যেদিন করেছেন সেই দিনই বিকালেই আমার আবার ব্যাংক থেকে টাকাটা ট্রানজ্যাকশান করেছেন। অসংখ্য ধন্যবাদ পুলিশ প্রশাসনকে এবং যিনি এই টাকাটা পেয়েছেন সেই দাদা, আমার বাড়িরই দাদা, যিনি এখন দেখতে পাচ্ছি, ওনাকে আমার বলার ভাষা নেই, উনি খুব ভালো কাজ করেছেন। কবির কথাই বলতে হয়, তখনকার চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেয়নি আমার সকল শূন্য করে। অসংখ্য ধন্যবাদ সকলকে।
আপনার পুরো নাম?
আমার নাম রাকেশ জোদ্দার, বাড়ি বারাসাত।
Thank you.